নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, টবে পেয়ারা গাছ করতে হবে এবং প্রচুর পরিমাণে ফলন পেতে হবে। যদিও এই সময়টায় কিন্তু এই 12 মাসি পেয়ারা ছাড়া মানে পেয়ারা এখন ফলবে না, কিন্তু টবেতে আমরা বাগান করছি, টবেতে গাছ করছি, তাহলে আমাদের গাছের পরিচর্যাটা কিন্তু চালিয়ে যেতে হবে। একটা গাছ যখন তার সিজন আসে তখনই ভালোভাবে পরিচর্যা করব, তারপরে আর যত্ন নেবো না, এমনটা নয়। তো আজকের পেয়ারা গাছ টবেতে করবেন, যেভাবে বলবো সেভাবেই করুন, দেখবেন টবের মধ্যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা কিন্তু আপনারা ফলাতে পারবেন। এটা বারুইপুরের এলাহাবাদ পেয়ারা। তার কারণটা হচ্ছে এটা আমার একটা অফিস কলিগ কাম আমার ভাইয়ের মতো, তো অভিজিৎ, তো সে কিন্তু এই ডালটা তাদের বাগান থেকে কাটিং করে তৈরি করে গাছটা আমাকে কিন্তু উপহার দিয়েছিল। তো আমি এই গাছটা বসিয়েছি টবে এবং একটা মাত্র ফল আমি ফলাতে পেরেছি, কারণ একদম নতুন গাছ। আর যেহেতু একেবারে মানে পেয়ারার এন্ড অফ সেশনে এই ডালটা আমি পেয়েছিলাম, তো সেই সময় আর সময় নেই যেহেতু, তো সেই জন্য একটার বেশি ফল কিন্তু আমি পাইনি। তবে গাছটা মানে ফলটা সুস্বাদু ছিল, মিষ্টি ছিল। তো যাই হোক, যে কাজটা করতে হবে টবেতে যে কোনো গাছ আমরা করতে গেলে যদি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না, ঝোপালো করতে হবে। এই সময় পেয়ারা গাছের গ্রোথ পিরিয়ড, মানে গ্রোথ আসবে ভালো, তো সেই কারণে দেখুন এইখানে পেয়ারাটা হয়েছিল এই ডালটায়। তো যাই হোক, এইবার যেটা বলবো যে কাটিং, প্রুনিং, কাটাই ছাঁটাই এগুলো তো করতে হবে। তার কারণ নতুন নতুন শাখা যত আসবে আগামী দিনে তত বেশি পরিমাণে পেয়ারা আমরা কিন্তু পাবো। তো আগাছা মুক্ত করতে হবে, আগাছা পরিষ্কার করছি সেই কারণে। আর তার পাশাপাশি টবে যারা পেয়ারা গাছ বসাবেন, সয়েল মিডিয়াটা একবার বলে দিই কীরকম সয়েল মিডিয়ায় বসাবেন এবং কতটা কি নিতে হবে। যারা পেয়ারা গাছ টবে করবেন তাদের জন্য সয়েল মিডিয়া মানে 60%, একটা টবের 60 ভাগ আপনারা মাটি ভরে নেবেন, অর্থাৎ 50%-এর চেয়েও বেশি 60% নিয়ে নেবেন মাটি, গার্ডেন সয়েল যেটা সেটা নিয়ে নেবেন। আর ঠিক দেখুন টবের থেকে মাটিটা যেটা ভরবেন এই রকম ফাঁক থাকবে এতটা জায়গা, সেই রকম রেখে কিন্তু মিডিয়াটা তৈরি করবেন এবং ভরবেন, কারণ পরবর্তীকালে খাবার দাবার দেওয়া বা যে কোনো কিছুতে মানে একদম কানায় কানায় মাটি ভরবেন না, এটাই বলে দিচ্ছি। তো 60% মাটি, তার সাথে নিয়ে নিতে হবে 30% কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, এক বছর পুরনো গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে, নিয়ে 90% অর্থাৎ একটা টবের জাস্ট 10% ফাঁকা থাকবে এরকম করে ভার্মি আর মাটি মিশিয়ে নেবেন। আর 10% যে ফাঁকা অংশটা সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত যে মোটা দানার লাল বালিটা হয় সেটা বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে আপনারা এই মাটি, বালি আর ভার্মি তিনটে ভালো করে মিশিয়ে নেবেন।
নিয়ে নতুন গাছ যারা বসাবেন পেয়ারা গাছ, তারা এইভাবে বসাবেন যে কোনো পেয়ারা গাছেই। তো দেখুন মাথাগুলোকে জাস্ট কেটে দিচ্ছি, এইরকমভাবে কেটে দেবেন। তার কারণটা হচ্ছে যেটা প্রথমেই বললাম ভিডিও শুরুতে, যে যত বেশি গাছটাকে ঝোপালো করে নিতে পারবো তত কিন্তু আগামী বছর আমি এখান থেকে পেয়ারা পেতে পারবো। এবং পরপর মানে যেরকম খাবার দেওয়াগুলো দেখাবো এবং শীতের শুরুতেও কি খাবার দেবেন তারও পরিচর্যা আসবে। তো এইভাবে যদি গাছটাকে সুন্দরভাবে আমরা করতে পারি তাহলে কিন্তু আগামী দিনে প্রচুর পরিমাণে পেয়ারা আমরা গাছ থেকে পাবো। তো কী কী খাদ্য উপাদান নিয়েছি, কী কী দিতে হবে দেখে নিয়ে এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ অক্টোবর মাসে দাঁড়িয়ে। তো এখানে হর্নমিল আছে বা শিংকুচি যেটা আছে, নিমখোল আছে, বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো আছে, বায়ো পটাশ বা অর্গানিক পটাশ আছে, জিয়ার দানা বা বায়োজাইম। এই কটা খাদ্য উপাদানই আপনাকে নিতে হবে। তো হাড় গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে বা বোনডাস্ট যেটা দেখাচ্ছি, তার পাশাপাশি যেটা রয়েছে নিমখোল, নিমখোলও 1 টেবিল চামচ নিতে হবে। হর্নমিল বা শিংকুচি নিতে হবে 1 টেবিল চামচ। এই তিনটে জিনিস 1 টেবিল চামচ করে। আর হ্যাঁ, বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশ যেটাই বলি না কেন সেটাও 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর 1 চা চামচ নেব আমরা জিয়ার দানা বা যেটা অনলাইনে বায়োজাইম নামে আমরা পেয়ে যাব সেটা। তো দেখুন বোনডাস্ট এবং হর্নমিল এই দুটোর মধ্যে থেকে কিন্তু পেয়ারা গাছ তার প্রিয় খাবারটাকে সংগ্রহ করে নিতে পারবে। আর তার পাশাপাশি নিমখোলটা কিন্তু গাছের যেমন নিউট্রিশন যোগাবে, পাশাপাশি টবের মাটিতে পোকামাকড়ের আক্রমণ রোধ করতেও সফল হবে এবং অবশ্যই গাছের পাতায়ও। বায়ো পটাশ বা অর্গানিক পটাশ নিয়েছি, তার কারণটা অল্প হোক পেয়ারা কিন্তু একেবারে অর্গ্যানিক উপায়ে খেয়ে মানে খাবো, খেয়ে দেখবো, তো সেই কারণেই এটা নেওয়া করা বায়ো পটাশ। যাদের সম্ভব নয় তারা রাসায়নিক পটাশও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর জিয়ার দানা বা বায়োজাইম মাটিতে তো নাইট্রোজেন ফসফেট পটাশ জাতীয় খাবার দিচ্ছি, তার পাশাপাশি কিছুটা অনুখাদ্য মাটিতে যদি থাকে তাহলে সেটা কিন্তু গাছেদের জন্য ভালো। আর জিয়ার দানায় 17 থেকে 19 রকমের অনুখাদ্য বর্তমান রয়েছে, তো সেই কারণে আমরা জিয়ার দানাটার ব্যবহার করব। ফার্টিলাইজার শপে গিয়ে জিয়ার দানা বললেই পেয়ে যাবেন, আর অনলাইনে দেখবেন জিয়ার দানাভাবেও পাওয়া যাবে, আবার না হলে বায়োজাইম নামেও আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যে কোনো অনলাইন যেখানে ফার্টিলাইজার বিক্রি হয় সেখান থেকে কিনে নিতে পারেন। তো এরপর খাদ্য উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাবার ভীষণ ভালোভাবে মিশে যায় প্রত্যেকটা খাবারের সাথে। কারণ গাছের যে ফিডার রুটগুলো যারা খাদ্যটাকে গ্রহণ করবে তারা যাতে সমস্ত খাবারগুলোকে সঠিকভাবে গ্রহণ করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা খাবার দেওয়ার। তো এই খাবারটা দেবো কত দিনের ব্যবধানে? এই খাবারটা দেবো 15 দিনের ব্যবধানে, অর্থাৎ আজকে যদি আমি দিই তার 15 দিন পরে আবার দ্বিতীয়বার এই একই খাবার একইভাবে রিপিট করব, জাস্ট সাথে অ্যাড করে নেব ভার্মি কম্পোস্ট। এই 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের জন্য এই খাবারটা দেখাচ্ছি। এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য দ্বিতীয়বার যখন 15 দিন পরে খাবারটা দেবো, এই সব খাবার থাকবে, তার সাথে অ্যাড থাকবে জাস্ট ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট নিয়ে নেবো আমরা 3 টেবিল চামচ 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এই খাবারের সাথে অন্যান্য পরিমাণ যা আছে অপরিবর্তিত থাকবে, তার সাথে 3 টেবিল চামচ কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট আমরা মিশিয়ে নেব। নিয়ে কিন্তু আমরা এই খাবারটাকে পেয়ারা গাছের মাটিতে 15 দিন পর দ্বিতীয়বার দিয়ে দেবো। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কীভাবে খাবারটাকে প্রদান করতে হবে টবের মাটিতে। আর মাসে একবার হিউমিক অ্যাসিড জলে গুলে আমরা দিয়ে দেবো। এই যে খাবার দিচ্ছি তার এক সপ্তাহ পরে দিতে হবে। তো এই হিউমিক অ্যাসিডটা যাদের লিকুইড ফরমেশনে আছে 1 লিটার জলে 1 ml মতন নেবেন, যাদের ডাস্ট ফর্মে আছে যাদের কাছে তারা 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে নেবেন। নিয়ে তার থেকে সেই তরল দ্রবণটা 1 লিটারের যেটা তৈরি হবে তার থেকে 250 থেকে 300 ml জল আমরা কিন্তু টবের মিডিয়ায় প্রদান করে দেব। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে কিভাবে পরিচর্যা করতে হবে। আর হ্যাঁ, যারা তরল সার দেবেন, যেমন আমি যেগুলো মাঝে মাঝে দেখাই, পেঁয়াজের খোসা ভেজানো জল কিংবা চা পাতা ভেজানো জল, যেটা হোক না কেন সেটা কিন্তু আপনারা প্রদান করবেন ঠিক মানে সপ্তাহে একবার করে করতে পারেন, বা সবজি ভেজানো জল, যেটাই হোক না কেন সেগুলো কিন্তু এইভাবেই আপনাদেরকে প্রদান করে যেতে হবে আপনাদের টবের মিডিয়াতে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা ব্যাপার কীটপতঙ্গের আক্রমণ, কীটনাশক ব্যবহার করতে হবে। সেই কীটনাশক কীভাবে ব্যবহার করবেন, 10 দিনের ব্যবধানে আপনার বাগানে যখন কীটনাশক ব্যবহার করবেন তখন পেয়ারা গাছটিতেও সেই কীটনাশক প্রদান করে দেবেন। তাহলে দেখবেন যে কীটপতঙ্গের আক্রমণ আপনার গাছকে ক্ষতিগ্রস্ত করতে পারছে না। আর যেহেতু বারুইপুরেই আমি থাকি, তো সেই কারণে একটা জিনিস বলে দিচ্ছি যে পেয়ারা গাছ নিয়ে কোনো চিন্তা নেই, টবে বসান বা কেটে বসান। প্রথমে টবে বসাতে বলবো এই কারণে, কারণ পেয়ারা গাছটা যখন নিজে থেকে ডেভেলপ হয়ে যাবে তারপর হাফ ড্রাম বা ফলের যে কেট, সেই কেটেতে বসাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ছাদ বাগানে এই পেয়ারা গাছ থেকে অজস্র পরিমাণে পেয়ারা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আপনার বাড়ির সকলকে এই পেয়ারা কিন্তু খাওয়াতে পারবেন। যারা বারোমাসি পেয়ারা গাছ যেগুলো পাওয়া যায়, যেগুলো বাইরের পেয়ারা গাছ, যেমন থাই ভ্যারাইটিসের আছে, প্রচুর পেয়ারা গাছ আছে, তো এই রকম পেয়ারা গাছগুলোও কিন্তু একইভাবে মিডিয়া তৈরি করে বসাবেন। আর যেদিন টবের মিডিয়ায় খাবারটা দিলেন তার থেকে ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন। সেটা যে কোনো হোক, জৈব অনুখাদ্য হলে খুবই ভালো হয়। তো অর্গ্যানিক পদ্ধতিতে যেহেতু বাগান করছি তো সেই কারণে জৈব অনুখাদ্যই বলবো। তো আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে বলছি এমন নয়, আপনাদের কাছে যে কোনো যদি থাকে এইরকম অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, সাগরিকা হতে পারে, অলউইন গোল্ড হতে পারে, অলউইন গোল্ড সুপার হতে পারে, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু এই সময় গাছের পাতায় স্প্রে করে দেবেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে, যেদিন এই মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা আপনাদের গাছের পাতায় স্প্রে করে দেবেন। বুস্টার 2 দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, আপনারা যে কোনো পিজিআর দিতে পারেন, সেটা মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, বিভিন্ন আছে মার্কেটে। তো যে কোনো একটা পিজিআর আপনারা স্প্রে করে দেবেন, যেটা আপনাদের কাছে সহজলভ্য, সহজে সংগ্রহ করতে পারবেন, সেই পিজিআরই প্রদান করে দেবেন। তো বন্ধুরা, আজকের যেটা বললাম যে এটুকুনিই পরিচর্যা দেখাবো বা এটুকুনিই করলাম। তো এরপরে আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, নতুন কোনো ভিডিও মানে অবশ্যই গাছের পরিচর্যা নিয়ে আসবো। তো আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, বাগান ভরে উঠুক সকলের ফুলে ফলে সবজিতে। তো খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।